হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। গুরুজনদের প্রণাম আর বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, ছোট বড় ভাই বোনদের সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকের ব্লগটা আমার ছেলের স্কুলের টিফিন পাস্তা কিভাবে আমি দিলাম, আর স্কুলে গিয়ে ও সব টিচারদের খাওয়ালো আর টিচাররা খুব প্রশংসা করলো, খুব ভালো বললো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর পাস্তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি পাটিসাপটা বানিয়ে দিলাম। তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখো আমি কীরকম পাস্তা বানালাম আর কীভাবে পাটিসাপটা বানালাম। তো এনজয় the video. ওরা সামার ক্যাম্পের লাস্ট প্রোগ্রামে ম্যাম তারা বলল যে আরেকদিন একটা প্রোগ্রাম হবে, তো সবাই ঘর থেকে কেউ মশলা পাস্তা, কেউ ক্ষীর পাটিসাপটা, কেউ নুডলস, কেউ পকোড়া, যে যেটা পারবে ওটা বানিয়ে নিয়ে আসবে। কোনটা কে নিয়ে আসবে নাম লিখে যাও। তো তখন ছেলে বলল আমি মশলা পাস্তা নিয়ে আসবো। তো মশলা পাস্তা যখন নিয়ে যাবে বললো, তো নাম লিখে আসলো। আর ওর বাবা বলছে ক্ষীর পাটিসাপটা বানিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আগের দিন নারকেল আর দুধ দিয়ে ক্ষীর বানিয়ে রেখেছি। আগে নারকেলটাকে আমি একটু নেড়ে চেড়ে রেখে দিয়েছি, আর তারপরে আমি দুধ দিয়ে ভালো করে দুধের ভিতরে নারকেলটাকে ঢেলে দিয়ে আমি ক্ষীরটাকে বানিয়ে নিলাম। কারণ ক্ষীরের সঙ্গে যদি নারকেল থাকে তাহলে খেতে খুব স্বাদ লাগে আর পাটিসাপটাটা খুব দারুণ লাগে। তো আমি আগের দিন রাত্রেবেলা নারকেল দিয়ে দুধ দিয়ে ভালো করে চিনি দিয়ে আমি ক্ষীর বানিয়ে রেডি করে রেখে দিলাম, তো যাতে সকালবেলা আমি তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারি। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে গুড মর্নিং বলে আমি পাস্তাটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। আর পাস্তাটা যখন সিদ্ধ বসালাম, পাস্তার ভিতরে একটু লবণ আর একটু তেল দিয়ে দিলে পাস্তা নাকি একটু ভালো সিদ্ধ হয়, আর তেলটা দিলে একটার সঙ্গে একটা গায়ে লাগবে না, তো খুব সফট হবে এবং খুবই সুন্দর লাগবে দেখতে, ধরতেও খুব ভালো লাগবে। আর লবণটা দিলে ভিতরে লবণটা একটু যাবে, তো খেতেও স্বাদ লাগবে। তো আমি এটাকে লবণ আর তেল দিয়ে আমি আগে সিদ্ধ বসিয়ে দিলাম। যখন 5-7 মিনিট এটা সিদ্ধ হয়ে গেল, প্রায় বয়েল হয়ে গেছে মোটামুটি, এটা ভালো করে হাত দিয়ে ভাঙা যায়, চামচ দিয়ে ভাঙা যায়, তো ওটাকে আমি দেখে চেক করে নিয়ে আমি নামিয়ে নিলাম একটা ছাঁকুনির মাধ্যমে। আর আমার কাছে বড় ছাঁকুনি ছিল না, আমি হাতার মাধ্যমে নামিয়ে নিলাম, যেটা দিয়ে তেল থেকে আমি ছেঁকে উঠাতে পারি, জল থেকে ছেঁকে উঠাতে পারি, এমন একটা হাতা দিয়ে ছেঁকে নামিয়ে নিলাম। তারপরে আমি বাটার দিয়ে এটাকে আমি বসিয়ে দেব, আর তেল দেব না, কারণ তেল দিলে এটা আর খেতে এমন একটা টেস্ট হবে না। বাটার দিয়ে যদি আমি এটাকে বসাই, যদি আমি এটাকে তরকা যদি বাটার দিয়ে লাগানো হয় কিন্তু খুবই টেস্ট হয়। তো বাটার দিয়ে তোমরা চেষ্টা করবে পাস্তা বানানোর জন্য। তো আমি কিন্তু বাটার দিয়ে বানালাম, খুবই স্বাদ হলো। আমার ছেলে কিন্তু কম্পিটিশানে কিন্তু থার্ড হয়েছে, জানি না যে ফার্স্ট হয়েছে, হয়তো অনেক কিছু দিয়ে মিলিয়ে নিয়ে গেছে, কারণ ক্যাপসিকাম মাস্ট লাগে, আর ক্যাপসিকামটা আমার ঘরে ছিল না। আর জিরাটা তরকাতে দিতে লাগে, কিন্তু জিরাটা আমার ঘরে আস্তা জিরা ছিল না।
আর যদি পারো গাজরও দিতে পারো। আমার ঘরে গাজরও ছিল না, তো আমার ঘরে যেটা ছিল আমি ওইটা দিয়ে আমি পাস্তা বানিয়ে দিলাম। তারপর আমার ছেলে থার্ড হয়েছে, তো আমার কাছে খুব আনন্দই লাগলো। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা একটু কুচি করে কেটে দিয়ে দিলাম। আর এই বাটারের ভিতরে এগুলিকে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এগুলি লাল লাল করে ভেজে নিতে হবে। আমি দুটা টমেটোকে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, আর ওই কুচি করা টমেটোগুলোকে আমি দিয়ে দেব। যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে, আমি কিন্তু ভালো করে লাল করব না। পাস্তা যদি ঘরে তোমরা ট্রাই করো তাহলে চেষ্টা করবে সবজিগুলোকে আধা পাকা করে রান্না করতে, পুরোটা লাল করবে না, পুরোটা সিদ্ধ করবে না, কারণ যদি বেশি সিদ্ধ হয়ে যায়, বেশি লাল করে ফেলো তাহলে কিন্তু ভালো লাগবে না। তো চেষ্টা করবে আধা কাঁচা সবজি তোমরা রাখার জন্য। তো আমি পেঁয়াজটাকে ভালো করে লাল করলাম না, হালকা লাল করলাম। তারপরে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। আর টমেটোগুলোকে আমি ভালো করে বয়েল করব না, হালকা একটু বয়েল করেই তারপরে আমি মটর দিয়ে দেব। আর তোমরা চেষ্টা করবে সবজি যত কম সিদ্ধ করবে অতই তোমার পাস্তাটা ভালো হবে। ওর বাবা গুজরাট ছিল, আমি মার্কেটে গিয়ে ভালো করে মার্কেটিং করতে পারলাম না, কারণ মার্কেটে যেতে গেলে আমার 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে যেতে হবে। তো রাত্রিবেলা 9টার সময় আমরা মা ছেলে মিলে দোকানে গেলাম, আর যতটুকু পারলাম টমেটো, পেঁয়াজ, পাস্তা, মটর কিনে আনার চেষ্টা করলাম। আর কাঁচা মটর পেলাম না, তো আমি ভাজা যে মটরগুলো আছে এগুলোকে এনে রাত্রিবেলা আমি একটা বাটিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ওই ভাজা মটরগুলো দিয়ে কিন্তু আমি পাস্তা রান্না করছি। তোমরা কিন্তু কাঁচা মটর দিয়ে রান্না করবে, ভাজা মটর দিয়ে কিন্তু রান্না করতে গেলে আগের দিন ভিজিয়ে রাখতে হবে। মটরটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে। কেউ সবজিতে লবণ একটু বেশি খায়, কেউ সবজিতে একটু কম খায়, যে যেরকম খায় ওরকম দেওয়ার চেষ্টা করবে। তারপরে বয়েল করে রাখা পাস্তাটা তুমি সুন্দর করে দিয়ে দেবে উপর থেকে। আর দেওয়ার পরে তুমি চামচ দিয়ে নাড়াচাড়া করতে কিন্তু খুব সাবধানে করবে, কারণ এগুলি তুমি যত সুন্দর করে নাড়াচাড়া করো না কেন এগুলি কিন্তু ভেঙে যাবে, কারণ এগুলি অলরেডি বয়েল হয়ে আছে আর সফট হয়ে আছে। তো খুব হালকা হাতে খুব আদর করে করে কিন্তু এগুলিকে ভালো করে তুমি নাড়াচাড়া করে মিলাতে হবে।
তারপরে আমি সস দিয়ে দেব। সস আমার ঘরে 2-3 রকমের এনে রেখেছে। তো একটা ঝাল টমেটোর সস, আর একটা মিষ্টি টমেটোর সস, আবার সয়া সস। তো আমি 2-3 রকমের সস কিন্তু আমি দিয়ে দিলাম। আর যখন সসটা দিলাম তখন পুরো পাস্তাটা কিন্তু একদম পুরো লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু কোনো গুঁড়া মশলা ইউজ করলাম না। আর তোমরা যদি চাও জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া কিন্তু দিতে পারো, আমি দিলাম না, কারণ মশলাটা আমার কাছে এমন একটা পছন্দ মনে হয় না। আর কিন্তু দিলে ভালো ফ্লেভার হয়তো টেস্টটা হয়তো অন্যরকম আসবে। আমি কিন্তু জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া কিছু ইউজ করলাম না, তোমরা কিন্তু চাইলে ইউজ করতে পারো। তারপরে ভালো করে তুমি আস্তে আস্তে করে সবগুলোকে মিলিয়ে নেবে, সস, তারপরে পাস্তা, যে মটর, পেঁয়াজ সবগুলো যাতে সুন্দর করে ভালো করে মিক্সড হয়ে যায়। তুমি আস্তে আস্তে করে আদর করে করে এগুলিকে ভালো করে মিলিয়ে নেবে। ভালো করে এগুলিকে মিলানো হয়ে গেছে। আর মশলা পাস্তার প্যাকেটের ভিতরে মশলার গুঁড়ো আলাদা করে পাওয়া যায়, বালির মতো কালার, অনেকটা দেখতে সুন্দর লাগে না, কিন্তু এগুলি দিলে কিন্তু পাস্তার ফ্লেভারটা অন্যরকম আসে আর পাস্তা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তোমরা ঘরে ট্রাই করে দেখবে যে মশলা পাস্তা অনেকে বানাতে পারে না, তো যার কারণে আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। অনেকে বলে পাস্তা কীভাবে বানায়, পাস্তা কিন্তু অনেক কোয়ালিটির থাকে আর মশলা পাস্তা আলাদা থাকে। তোমরা কিনতে গেলে যদি মশলা পাস্তা বানাতে যাও তাহলে মশলা পাস্তার প্যাকেটের গায়ে কিন্তু মশলা পাস্তা লেখা থাকবে। আমার পাস্তা রান্না অলমোস্ট হয়ে গেছে। এখন আমি চিজ দিয়ে দেব উপরে। চিজটাকে আগে দেবে না, যখন পাস্তাটা পুরোপুরি হয়ে আসবে তখন চিজটা দেবে। আর চিজটা যখন দেবে তখন আস্তে আস্তে করে চিজটাকে এভাবে করে নাড়াচাড়া করে মিলাবে, কারণ চিজটা আস্তে আস্তে গলবে, তুমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে মিলাতে হবে। আর চিজটা দিলে কিন্তু হালকা একটু লাচা হয়ে যাবে, একটু গায়ে গায়ে লেগে যাবে, তোমার চামচে মনে হয় যেন পাস্তাগুলো লেগে লেগে যাচ্ছে। তো ধীরে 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 করে আস্তে আস্তে করে এগুলিকে ভালো করে নাড়াচাড়া করে মিশাতে হবে। আমার পাস্তা রান্না রেডি হয়ে গেছে। তারপর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে, পুরোটা ঠান্ডা করব না, তারপর আমি টিফিন বক্সে প্যাক করে স্কুলে দিয়ে দেব। আর স্কুলের টিচাররা আজ খাবে, খেয়ে বলবে পাস্তাটা কেমন হয়েছে। আমি ধনিয়া পাতাটা আগে দিতে ভুলে গেছি, তোমরা কিন্তু যখন চিজটা দেবে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। আমি ধনিয়া পাতাটা পরে কুচি করে দিলাম। তো আমাকে অনেকে কোশ্চেন করে পাস্তা কিভাবে বানায়, স্কুলের টিফিন কিভাবে তুমি পাস্তা বানিয়ে দাও, পাস্তার একটা ভিডিও নিয়ে আসার জন্য। তাই আমি পাস্তার ভিডিও নিয়ে আসলাম। আর তোমরা প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। আর যারা যারা আমার এই পাস্তার রেসিপিটা পুরো দেখলে তাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে। আর আমি কেমন বানালাম তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আর দেখো পাস্তা কিন্তু খুব দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে আমি যে পাটিসাপটার ক্ষীর করে রাখলাম, তোমাদের ফার্স্ট টাইম দেখালাম, পাস্তা রেডি হয়ে গেছে। এখন স্কুলে দেবো পাটিসাপটা। তো পাটিসাপটার গোলা গুলে নিলাম, সুজি, ময়দা, আটা, চালের গুঁড়ো আমি সব মিলিয়ে, চিনি, লবণ মিলিয়ে সব আগে গোলা করে নিলাম। তারপরে একটু তেল দিয়ে দিলাম ফ্যানে, আর একটু তেল দিয়ে দিলাম কারণ তেল ছাড়াও হয়, কিন্তু ফ্যানে যদি আমি একটু তেল না দিই তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমি একটু তেল দিলাম। আর ক্ষীর দিয়ে সুন্দর করে আমি পাটিসাপটাটাকে ভালো করে সুন্দর করে বানিয়ে আমি স্কুলে টিফিনে দিয়ে দিলাম। যেহেতু চালের গুঁড়া দিলাম, চালের গুঁড়াটা একটু বেশি দিয়ে দিলাম, যার কারণে সুন্দর করে এগুলি বলছে না, ভালো করে এগুলি ভেঙে যাচ্ছে। তবুও কষ্ট করে বানানোর চেষ্টা করলাম আর বানিয়েছি, 4-5টা বানিয়ে স্কুলে টিফিনে দিয়ে দিলাম। আর যারা যারা আমার ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে পুরো সঙ্গে থাকার জন্য। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you, bye bye.